কেন তোমরা আমাকে মারলা? তোমরা তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা জননী নাই, আমি তো কোনো মক্কাবাসীর, আমি কোনো মানুষের কোনো ক্ষতি করি নাই, কারো আমানতের খিয়ানত করি নাই, জীবনে একটা মিথ্যা কথাও বলি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনে একটা মিথ্যা কথাও বলি না, তোমরা কারা গো আমাকে এইভাবে মারলে? বাবা গো, নবী আমার নজর করে দেখে, আমার এতিম নবী নজর করে দেখছে রে বাবা, ওই পাশে আপনার আবু জেহেল দাঁড়ায়া খিল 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 করে হাসছে। আমার নবী বলে, চাচা চাচা হইয়া মায়েরা মাথা ফেটে দিলেন গো চাচা। এরে আমার কালেমার ভাই, আমার নূর নবী মনের ব্যথা নিয়া টুক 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 করে বাবা একটা জঙ্গলার ভিতর চলে গেল। যাওয়ার পরে একটা গাছে নানা দিয়ে বসে আছে রে বাবা। জিবরাইল ফারিস্তাদের দল নিয়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বার অর্ডার দেন গো নবী, আপনার চোখ আপনার কপাল মুবারক দিয়া রক্ত বের হয় গো নবী, একটা বার অর্ডার দেন, একেবারে কাফেরদের বংশকে নির্বংশ করে দিব। আমার নবীকে ডাক দিয়ে বলে, আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল রে, জিবরাইলের পাখা। নবী আমার একদিন নামাজ আদায় করছেন। তো যখন নামাজ আদায় করছে, ফাঁকা একটা ময়দানে আমার নবী নামাজ আদায় করছে। ইন the মিন টাইমে বাবা আমার নবীকে, আমার নবীজির মা ছিল না ভাই, 6 বছর বয়সে আপনার আমার নবী এতিম হয়ে গিয়েছিলেন বাবা। যেই নূর নবী আপনার জন্য এখনো মদিনায় কান্দে, সেই নবীর জন্য আমরা কাঁদতে পারি না ভাই। আমাদের ভিতরটা পাথর হয়ে গেছে, গুনাহ করতে করতে পাথর হয়ে গেছে, আমাদের চোখে পানি আসে না। ওরে আমার কালেমার ভাই যুবকেরা, আজ আমার যুবক ভাইদেরকে নিয়ে এত কথা বলছি, একটাই উদ্দেশ্য, যুবক তোকে মারলে আমি সহ্য করতে পারবো না ভাই, আমাকে মারলে তুই সহ্য করতে পারবি না। কথা ঠিক না বেঠিক ভাই? একটু যুবকেরা বলেন, কথা ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আমার নবী যখন নামাজ আদায় করছেন সেজদায় গেছেন, কাফের বেদিন আবু জেহেল একটা পাথর তুলে গাছের আড়াল থেকে আমার নবীকে মেরে দিয়েছে। নবী যখন সেজদা থেকে উঠলেন, ইন the মিন টাইমে বাবা ওই আবু জেহেলের পাথরটা গিয়ে আবার নবীজির কপালের বাম পাশে লেগে গেছে। বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, আজ যেই নবীর আদর্শ আমরা মানতে চাই না রে বাবা, যেই নবীর সুন্নাতের মালাটা আমরা গলায় পরতে চাই না, ওই নবী আমার যখন আপনার সেজদা থেকে মাথা উঠায়া দিল, কাফের বেদিন আবু জাহিল ওই পাথরটা বাবা যে ছোট আস্তে আস্তে গিয়া আমার নবীজির বাম পাশের কপালে ভাই লেগে গেছে। নবীজির বাম পাশের কপালটা ফেটে রক্ত ছুট দিয়েছে রে বাবা। আমার এতিম নবী, আমার নূর নবী, আমার দয়ার নবী বাম হাত দিয়ে কপালটা চেপে ধরে ডাক দেয়, তোরা কারা রে, আমাকে এমন ভাবে মারলি, তোরা তো জানিস আমার মা নাই, আমার বাবা নাই। যেই নবীর মহাব্বতে ভাই তোমরা দাঁড়াইলা, তোমার নবী তোমার জন্য কি করেছে একটা বার দিলখানা নরম করে দাও রে ভাই। তো ভাই একটা বার দিলখানা নরম করে দাও, কবরে যেতে হবে রে ভাই। কয়দিন আর বাইচা থাকবা রে যুবক, তোমার কত বন্ধু কবরে চলে গেল, তুমি আছো, তুমিও জানি কবে চলে যাও। আমার নবী কপালটা চেপে ধরে বলে, তোমরা কারা গো, কেনই ভাই আমাকে এই বাবু মারলা, কেন তোমরা আমাকে মারলা? তোমরা তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা জননী নাই, আমি তো কোনো মক্কাবাসীর, আমি কোনো মানুষের কোনো ক্ষতি করি নাই, কারো আমানতের খিয়ানত করি নাই, জীবনে একটা মিথ্যা কথাও বলি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনে একটা মিথ্যা কথাও বলি না, তোমরা কারা গো আমাকে এই বাবু মারলে? বাবা গো, নবী আমার নজর করে দেখে, আমার এতিম নবী নজর করে দেখছে রে বাবা, ওই পাশে আপনার আবু জেহেল দাঁড়ায়া খিল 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 করে হাসছে। আমার নবী বলে, চাচা চাচা হইয়া মায়েরা মাথা ফেটে দিলেন গো চাচা। এরে আমার কালেমার ভাই, আমার নূর নবী মনের ব্যথা নিয়া টুক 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 করে বাবা একটা জঙ্গলার ভিতর চলে গেল। যাওয়ার পরে একটা গাছে নানা দিয়ে বসে আছে রে বাবা। জিবরাইল ফারিস্তাদের দল নিয়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটা বার অর্ডার দেন গো নবী, আপনার চোখ আপনার কপাল মুবারক দিয়া রক্ত বের হয় গো নবী, একটা বার অর্ডার দেন, একেবারে কাফেরদের বংশকে নির্বংশ করে দিব। আমার নবীকে ডাক দিয়ে বলে, আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল রে, জিবরাইলের পাখা ধরে আমার নূর নবী বলছে, ওরে জিবরাইল না না, তুই যে তোরা যদি তুমি যদি ওই মানুষগুলোকে তুমি যদি মেরে দাও, আমি নবী কাকে কালেমার দাওয়াত দিব? জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে জিবরাইল, তুমি যদি ওই কাফেরদেরকে ধ্বংস করে দাও, আমি নবী ধ্বংস করতে আসি নাই, আমি নবী ওই মানুষগুলাকে ফিরাইয়া জাহান্নাম থেকে বাঁচাইয়া তাদেরকে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকরে আমার ভাইয়েরা, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো কারো অন্যায় করেন না, আপনি তো কারো অপরাধ করেন নাই গো নবী। ও গো নবী, আপনি নবীর কারণে আমার আল্লাহ ওই কাফেরদেরকে খাবার দেয়, তাদেরকে পানি দেয়। ও গো নবীজি, আপনি নবীর কারণে ওই কাফের বেদিনদেরকে আমার আল্লাহ সূর্যের আলা দেয়, এরপরও আপনার বিরোধিতা করে। এ বাবারা, নবী আমার নজর করে দেখছে, নবীর যখন রক্ত মুবারক ঝরছে, ইন the মিন টাইমে বাবা জংলার চতুর্দিককার আপনার পশুরা আপনার দলে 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 চলে আসছে নবীর কাছে। হরিণেরা হরিণের জায়গাতে, বাঘ জংলার বাঘ আপনার জংলার বাঘ বাঘের দিকে রে বাবা। এইভাবে সমস্ত পশুরা এসে নবীকে ঘেরাও করে রেখেছে। নবীকে পশুতে চিনে, কিন্তু মানুষ চিনে না।
আর চিনিলি না রে এ বেঈমানেরা নবী কেমন ধন, চিনিলি না রে এ বেঈমানেরা নবী কেমন ধন। ওরে মরে নাই রে মরে নাই রে এর শুইয়া আছে, ওরে মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে। এ বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরে মরে নাই রে মরে নাই রে মদিনায় আছে, ও হাবিরা বলে নবী মরিয়া গেছে। নাবি যদি ইচ্ছা করত থাকতে পারতো আরশ পরে, নাবি যদি ইচ্ছা করত থাকতে পারতো আরশ পরে, উম্মতের কারণে নবী শুইলেন মদিনাতে। ওরে মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। বাবারা, আমার নবীকে পশুতে চিনে রে বাবা, আমার নবীকে বাঘে চিনে, আমার নবী সর্পে চিনে, আমার নবীকে পাখিরা চিনে রে বাবা। এ যুবকেরা, আপনাদের দেশে যদি কোনো হাজী সাহেব থাকে, ওই হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন গো, ওই হাজিরা বাবা হাজার হাজার হাজি আমার নবীর রওজাতে যায় বাবা, খাবার দেয় পাখিদেরকে, কবুতরকে খাবার দেয়, হাজার হাজার কবুতর খাবার খায়, কোথায় পায়খানা ফিরে কোনো হাজির বাবার ক্ষমতা নাই বলতে রে বাবা। ওই পাখিরা আমার নবীর রওজার পাশে পায়খানা করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা পাখিতে নবীকে চিনে কিন্তু মানুষ চিনে না। ওয়াহাবি, খারেজি, লামাযহাবি এরা বাবা শুধু নাবির কোথায় দুর্নাম আছে, আর নাবির দুর্নাম করতে এটা খুঁজে বেড়ায়। নাবি তো দুর্নামই নাই, নাবি তো আমার নিষ্পাপ, নাবি তো বেগুনাহ, নাবির জীবনে কোনো মিথ্যা কথা ছিল না, নাবির কোনো গীবত ছিল না, নাবির কোনো পাপ ছিল না, নাবি আগেও বেগুনাহ পরেও বেগুনাহ, নাবি হলেন আল মাসুম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, আমার যুবক ভাইয়েরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, তোমার নাবি তোমার জন্য কি করছে একটু সামনে আগাই। বাবাজি আমার সোনা মানিকেরা, এবার সমস্ত পশুরা এসে বাবা চোখের পানি ফেলায়। জিবরাইলকে আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল রে, ওরে জিবরাইল, আমার বন্ধু কি চাই? নবী এবার ডাক দিয়া বলছেন, ওরে জিবরাইল, আমি নবীকে দেখা তোমাদের কষ্ট লাগছে রে জিবরাইল, পশুদের কষ্ট লাগছে, কিন্তু আমার আল্লাহর কি মায়া লাগে না?
আবার আল্লাহর কি মায়া লাগে নাই? আল্লাহ বলে জিবরাইল বন্ধু কি কয়? এবার জিবরাইল বলে আল্লাহ গো, আপনার কি মায়া লাগে না? আপনার বন্ধুর মা নাই, আপনার বন্ধুর বাবা নাই, আদর করার কেউ নাই, সেবা করার কেউ নাই। আল্লাহ বলে জিবরাইল রে, যাই আমার হাবিবকে বল, আমার হাবিব যদি চাই আমি এখন কিয়ামত আরম্ভ করে দিব রে জিবরাইল। ওরে জিবরাইল, আমার হাবিব যা চাই আমি তাই করে দিব রে জিবরাইল, যা। আমার নবীকে এসে বলে, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর মায়া লাগছে গো নবী, আল্লাহর মায়া লাগছে। এবার নবী বলছেন জিবরাইল রে, আমার আল্লাহকে বল আমি কিচ্ছু চাই না, আমার এই রক্তের বিনিময়ে আমার আল্লাহ আমার উম্মাতের নাজাত দিবেনি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর রক্ত বাড়াই রে যুবক। এরপরে নবী বলছে আমার গুনাহগার উম্মতকে আল্লাহ নাজাত দিবেনি। আমার আল্লাহকে জিবরাইল বলে আল্লাহ আপনার বন্ধু তার উম্মতের জন্য বলে নাজাত দিবেননি। আল্লাহ ডাক দিয়া বলে জিবরাইল, আমার হাবিবকে বল, আমার হাবিব যাকে ইচ্ছা তাকে নিয়ে জান্নাতে যাবে, আমি আল্লাহ বাধা দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, ইন the মিন টাইমে হরিণেরা ঘেরাও করে বসে আছে। এমন সময়তে ঘেরাও করে যখন বসে আছে, হরিণদের চোখ দিয়া top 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 করে চোখের পানি ঝরে। বাইরে যেই নবী না হলে তুমি হইতা না, আমি হইতাম না, আসমান হতো না, জামিন হতো না, পশু পাখিরা হতো না। হরিণে একটা হরিণ ওপর দিকে তাকায়া বলে আল্লাহ গো, একটা বার জবান খুলায়া দাও, নবীর প্রেম একটু বায়ান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। হরিণ যেন কথা বলে উঠলো, ও বনের পশুরা রে, এই বাবু যদি বসে থাকা যায়, আজকে যদি এই বাবু বসে থাকা যায়, তাহলে তো ইনাকে কেউ সেবা করবে না। কি করা যায়? কেউ একজন যাও তার বাড়িতে খবর দাও। ও বাবাজি আমার সোনা মানিকেরা, খবর দেওয়ার জন্য কে যাবে? ওই হরিণটা বলে আমি যাব। বাচ্চাদেরকে এবার ডাক দিয়ে, দুইটা বাচ্চা আছে, বাচ্চাদেরকে বলে বাচ্চারা রে, জীবনকার মতন দুগ্ধ খেয়ে নে, আর জীবনে দুগ্ধ হয়তো খেতে পারবি না। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা নবীর প্রেমে বলে, মা গো, যতক্ষণ পর্যন্ত নবীর এই সংবাদ না পৌঁছায়া দিবা, আমি বাচ্চা হরিণ তোমার স্তনে মুখ লাগাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দৌড় দিয়ে বাবা আমার নবীর চাচা আমির হামজার কাছে গিয়া হাজির হয়ে গেছে। দেখে আমির হামজা তীর ধনুক নিয়ে হরিণ শিকারে যাচ্ছে। এবার হরিণের দিকে আপনার যখন বন্দুক নিশানা করেছে, তীর নিশানা করেছে, হরিণ ডাক দিয়ে বলে, আমির হামজা গো, আমাকে তুমি তীর মারিও, কোনো রকমের দুঃখ থাকবে না, তবে একটা কথা আমাকে বলার সুযোগ দাও। হরিণ কথা বলতে দেখে আমির হামজা বাবা থমকে দাঁড়িয়ে গেছে। ইন the মিন টাইমে আমির হামজা ও বাবা আচমা দাঁড়িয়ে যাওয়ার পরে বলে, কি খবর? বলে, তোমার ভাতিজা কই, তোমার ভাতিজা কই? এ বাবারা, আমির হামজা বলে, অনেকক্ষণ তো দেখি নাই। বলে, ওই আপনার এই আবু জাহিল কাফির, আপনার ভাতিজা যার মা নাই যার বাবা নাই, ওই ভাতিজাকে মেরে মাথা ফাটায়া দিয়েছে, জংলায় পড়ে আছে। হরিণকে ডাকে দিয়ে বলে, হরিণ রে, যা তুই চলে যা, আমার ভাতিজাকে যেই আবু জেহেল মেরেছে, আমি চাচা থাকতে তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার ভাতিজাকে আনবো না। বাবাজি আমার সোনা মানিকেরা এবার তরবারি নিয়া একটা দৌড় দিয়ে আবু জেহেলের কাছে হাজির হয়ে গেল। আবু জেহেলের কাছে যাওয়ার পর এ বাবাজি আবু জাহিলকে ডাক দিয়া বলে, আবু জাহিল বল বল, আমার ভাতিজা কোথায়? এই আবু জেহেল বাবা দাঁত কেলাচ্ছে আর বলছে, হাসছে আর বলছে, আমি বলতে পারবো না। আমির হামজা আমার নাবির চাচা তরবারির আগার দিক দিয়া, তখন নিয়ম ছিল রে বাবা, নিজের গোত্রের মানুষকে বাবা মারা যেত না, এমনি ঘুষা দিত, রক্ত বের করা যেত না। এবার আমির হামজা ওই তরবারির আপনার খাপলা তরবারি, ওই খাপের আগার দিকটা ধরে ডামার দিয়ে এমন ভাবে একটা দিয়েছে, নবীজির যেই জায়গাটা ফাটিয়ে গেছে, আবু জেহেলেরও ফাটিয়ে গেছে, আবু জেহেল জমিনে পড়ে গেছে। বলে, ওরে আমির হামজা দাঁড়া, মাফ করে দে, মাফ করে দে, আমি বলছি কোথায় আছে। বলে, অমুক জায়গায় তাকে এই বাবু আমি আঘাত করেছি, আমি তারপরে জংলার দিকে গেছে, আমি আর জানি না। বাবা গো, আমির হামজা বলে, ওরে আবু জাহেল, শোন, কোন নিয়ম নীতি মানব না, আমার ভাতিজার যদি কিছু হয় তোকে আমি দুনিয়াতে বাঁচতে দেব না। এবার বাবা আমির হামজা চলে গেলেন জঙ্গলার ভিতরে। তখনও কিন্তু কালেমা পড়ে মুসলমান হয় নাই, তখনও কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আমির হামজা চলে যাচ্ছে, দূর থেকে আমার দয়ার নবী, আমার এতিম নবী বাবা দেখতে পেয়েছে। আমির হামজাকে দেখতে পাওয়ার পর আমার নবী উঠে দৌড়ে এসে চাচার মাজাটা ধরে বলে, চাচা, চাচা গো, আপনারা থাকতে আমাকে এই বাবু মারে, আপনারা তো জানেন আমার মা নাই, আমার বাবা নাই, চাচা গো আমাকে আদর করার কেউ নাই। আমির হামজা বলে, ভাতিজা গো, ও ভাতিজা, আজকে কথা দিলাম, আমি আমির হামজা বেঁচে থাকতে তোমার শরীরে কাউকে আর আঘাত করতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে নবী বলে, চাচা এটা কথা দেন গো চাচা, আপনি কথা দেন, আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে আপনি আদর করবেন নি, আমাকে কি আদর করবেন নি? বলে ভাতিজা তাড়াতাড়ি করে চলো, তোমার চাচি অপেক্ষা করছে। আবার বাবারা আমার নবীকে নিয়ে আসলেন। এই আমির হামজাকে জানেন গো, নতুন বিবাহ করেছে রে ভাই, নতুন বিবাহ করেছে, বাসর শয্যায় মধুর মিলন হয়ে গেছে। ফুল শয্যার রাত্রি, বাসর শয্যার রাত্রি, মধুর মিলন হওয়ার পর গোসল ফরজ হয়ে গেছে। এইদিকে যুদ্ধের ময়দান থেকে বাবা আওয়াজ চলে আসলো, নবী নাই, নবী নাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বলে, ওই বীরে আমার তরবারিতে। ও যুবকেরা, আজকের দিনে ভাইরে যুবক, তারা কেমন করে ইসলামের জন্য জীবন দিয়েছে। ওরে যুবক, আজ দুনিয়া চাই মসজিদ ভেঙে দাও, আজ দুনিয়া চাই মাদ্রাসা ভেঙে দাও, আজ দুনিয়া চাই কোরআন পুড়িয়ে দাও, কিন্তু ভাই না না, এই যতদিন পর্যন্ত মুসলমানেরা আছে, যতদিন পর্যন্ত আল্লাহওয়ালারা আছে, যতদিন পর্যন্ত নবীওয়ালারা আছে, ততদিন পর্যন্ত মসজিদ শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, এই আমির হামজা বলে, বিবি গো তরবারি খানা দাও। বিবি বলে, স্বামী আপনার গোসল ফরজ আছে গো স্বামী। আমির হামজা বলে, বিবি রে, কার জন্য গোসল করব রে বিবি? আজ নবী নাই, আজ নবী নাই, কার জন্য গোসল করব? বাবা তরবারি নিয়ে গিয়া যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে এ বাবা যুদ্ধ শুরু করে দিয়া এই আমির হামজা নিজেও শহীদ হয়ে গেলেন। শুধু তাই না, এই আমির হামজা নবীর প্রেমে বাবা শহীদ হলো। এর কারণে ওই যে গোসল বাবা শুধু সাধারণ মানুষ তাই না, আমার আল্লাহর নূরের ফারিস্তারা তাকে গোসল দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে ভাই সোনা মানিকেরা, আজকে আপনাদেরকে জীবন দিতে আমি বলবো না, আজকে আপনাদেরকে আমি জান দিতে বলবো না, আপনার বিবিকে বিধবা করতে বলবো না, আপনার সন্তানকে এতিম করতে বলবো না। আজকে দুনিয়া চাইছে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। ও বাবা, আজ মুসলমানেরা এখনো বেঁচে আছে। এই মুসলমানদের কাছে আমি taijul একটা আবদার রেখে দিলাম। ও বাবা, এমন কোন আব্বা জান আছেন গো, এই চাটরা মসজিদের জন্য মাত্র 5জন ব্যক্তি 5,000 করে টাকা আল্লাহর ঘর মসজিদের আপনারা একটু দিবেন বাবা। ও ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেহ তা জানে না। আসিল ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেহ তা জানে না। এ ভাইরে, এ পাক কোরআনে এ যাই গো দেখা, ও মুসলমান দেখবে কিয়ামতের নিশানায়। সংকটে পড়িবে মানুষ, সংকটে পড়িবে মানুষ, কেউ তো কারো হবে না, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। বাবাজি ও সোনা মানিক।